নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন হইতাছে আর কি দুপুর, দুপুর বলতে 11টা বাজে, দুপুর হয়ে গেছে আর কি। তো এই যে দেখেন আকাশের অবস্থা আর কি, বৃষ্টি আর বৃষ্টি শুধু আর কি। 6-7 দিন ধরে খালি বৃষ্টি, মানে এইভাবে বৃষ্টি পড়তেছে, এত বৃষ্টি এই বছর প্রথম দেখলাম যে মানে এত বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি আসে, বৃষ্টি মিস নাই। রাতে তো বৃষ্টি হয়, আবার দিনেও হয়। এই যে দেখেন অবস্থা, বৃষ্টি হয় ঠিকই কিন্তু জল তো বাড়ে না একটু। আর এই জলের অবস্থাও দেখেন, এই যে কালা হয়ে গেছে, ডাঁটি বের হয়ে গেছে আর কি। জল আগে আরো অনেক ছিল আর কি, বৃষ্টি হলে মনে হয় জল কমছে, বৃষ্টি হলে জল বাড়ে, আর আমার মনে হচ্ছে কমছে। এই যে দেখেন খুব সুন্দর গ্রামের পরিবেশ, দেখতে ভালোই। ওই যে বাসুলিয়া একটা মানুষও নেই, বৃষ্টির জন্য আর কি 6-7 দিন ধরে আর কি সেলুতেও আর কি টিপ হয় না আর কি, মানুষ ঘুরতে আসে না, কি সেলুতেও লোকজন হয় না। বাবাই তো সেলুনে যায় প্রতিদিন, কি বৃষ্টির মধ্যে বসে থাকে সেলুর মধ্যে আর কি করবো। ওই যে দেখেন অবস্থা বাসুলিয়া, ওই যে একদম খালি। এই যে আমাদের বাড়ি থেকে বাসুলিয়া যাইতে হয় এই যে দিক দিয়ে, এই রাস্তাতে যাই ওই বাড়ির পাশে যে রাস্তা গেছে একটা, ওই তারের মানে তারটা যেভাবে গেছে ওইভাবেই রাস্তাটা গেছে, ওই দিক দিয়ে যাওয়া লাগে। তো এই যে দেখেন প্রতিদিন বৃষ্টি হলে আর কি ভালো লাগে, মানে প্রতিদিন 7 দিন ধরে বাড়িতে কোনো দিকে যাওয়া হয় না, খালি খাওয়া দাওয়া করি আর ঘুম পাড়ি, আর কোনো কাম নাই। আর এই যে হাঁস, আমাদের হাঁস, আর অনেক মানুষের হাঁস আছে এই জায়গায় স্নান করতেছে আর কি। আর ওই যে দুইটা মানুষ দেখা যায় আর কি, জাল দিয়ে মাছ মারতেছে জেলে, মানে ওনারা জেলে আর কি মাছ ধরে সারাদিন আর কি বিক্রি করে বিকেলে। ওই দিক দিয়ে শ্বাস করছে, এই দিক দিয়ে ক্লিয়ার একদম ধোয়া। তো এই যে আর এই যে এই জায়গায় কি ধুম্বা গাছ আছে, কিছু ধুম্বা গাছ আর কি বুনছিলামও আগে, দেখছেন অনেকটি ধুম্বা ধরছিল, এখনো আছে অনেক ধুম্বে। এই দেখেন একটা দেখা যায় ওই যে পাতার নিচ দিয়ে একটা ধুম্বা গাছ, একটা ধুম্বা ধরছে। ধুম্বা ধরে আর কি 4-5টা করে নিয়ে নিয়ে খাওয়ান যায়, কি খাওয়া চলে, যে যে কয়টা ধরে কি খাওয়া চলে। আমাদের 5 জন মানুষ, 3টা হইলে আর কি চলে।
আর ওই যে আমাদের কচুর শাক গাছ, অনেক গাছই আছে মোটামুটি, কিছু কিছু বুনছি আর কি। এই যে পাট শাক আছে, তারপরে এলো অনেক মরিচ গাছ আছে বাড়িতে, অনেক কিছু আর কি। সবজি প্রায় ওই 6-7 রকমের, 6-7 পদের আছে আর কি আমাদের আর কি বুনা। তো এই যে গরুর ঘরে এই জায়গায় একটু আসলাম, তো এই যে দেখেন খুব সুন্দর আর কি। ওই যে কালকে রাতে আমাদের আর কি আরেকটা গরু বাড়ছে আর কি, বাছুর হয়েছে, কি ষাঁড় বাছুর এইটা। কি রাতে আর কি এমনি একাই ওই আসছিল আর কি, পরে পরে আর কি সকালে আমরা দেখছি, সকালে দেখলাম যে আর কি বাছুরটা শুয়ে রয়েছে, একাই ওই আসছিল। খুব সুন্দর দেখেন এই যে বাছুর মার মতো হয়েছে একদম। তিনটা গরু একরকমই। এই যে একটা ওই এই গরুটা আর কি, কালো গরুটা, মানে যেটা কি কালকে রাত্রে বিয়াইছে, এই গরুটা হলো আমার পালের আর কি। এটার মা ছিল আর একটা, সেই গরুটা আর কি বিক্রি করে দিচ্ছি, একটা অসুখ হয়েছিল আর কি। সেই গরুটা আরো বড় ছিল, এই যে এই গরুর মতো বড় ছিল। সেই গরুটা বিক্রি করে দেওয়ার পরে আর কি এই গরুটা আসছিল আর কি, ওই যে রয়েছে বাছুর হয়েছে আর একটা, মানে এর আগে আর একটা বাছুর হয়েছিল, সেটা আর কি অনিমা দিদি দিয়ে দিছিলাম কি আর কি, আমি দিই নাই, বাবা দিছে আর কি, ভাগ্নিরে বলে দিতে হয় এই জন্য আর কি দিছে বাবাই। তো এই যে দেখেন খুব সুন্দর বাছুর হয়েছে আমাদের একটা গরুর। এই যে মনি, এই যে খাইতাছে, দুধ খাইতাছে মনি এখন। তোমার খিদা লাগছিল মনি না? খাইছো তুমি দুধ খাইছো? এই যে এদিকে, এই যে আমি এদিকে আসো। খুব সুন্দর হয়েছে, কালো মাথায় আর কি সাদা, কি লুডোর যে গুটিগুলা থাকে সেই গুটির মতো হয়েছে আর কি মাথার মডেলটা খুব সুন্দর। এটা হচ্ছে ষাঁড় বাছুর, ছেলে ছেলে বাছুর, খুব সুন্দর। মানে হাঁটতাছে, একটু হাঁটার চেষ্টা করতেছে আর কি। পাকা জায়গা যদি পইরা যায় একদম ব্যথা পাইব।
আর এই যে দেখেন মরিচ গাছের অবস্থা, মরিচ গাছগুলো খুব সুন্দর হয়েছে, মরিচ ধরছে অনেক সুন্দর সুন্দর মরিচ। এই যে এই সাইড আছে হলো সবুজ মরিচ, কালো মরিচ আর কি মিক্স করানো, দুই রকমের মরিচ। এই যে দেখেন আর কি এই বছর আর বর্ষায় মরিচ কিনা লাগবে না, যে মরিচ গাছ বুনছি আর কি ধরছে সেইভাবেই ধরছে অনেক মরিচ গাছ। এই যে আবার এই সাইডেও আছে কিছু মরিচ গাছ, কি অনেকটি মরিচ গাছ হয়েছে দেখেন খুব সুন্দর। এই যে কি পাঁচটা পাঁচটা 10টা মরিচ গাছ আছে এই জায়গায়, আরো বেশি হবে গুনলে। এই যে দিদি কি করে বানাইছ? মরিচ বটি পেনছ? তো এই যে কি মা হচ্ছে বাদাম নিয়েছিলাম, সেগুলো শুকাই দিছি। একটু রোদ রোদ নেই, তারপর একটু বাইরে আলো বাতাসে থাকলে ভালো হয়, এই জন্য আর কি বাইরে দিয়ে দিছি। ওই দিন তো বৃষ্টি ছিল, এই জন্য দেখাইতে পারি নাই, আজকে আর কি বের করে শুকাই দিছি। আর এই জায়গায় দিদি এলো মরিচ বাঁচতেছে, আর এই যে সাইডেও কিছু মরিচ আছে, ওই কি শুকাই দিছি, দেখেন খুব সুন্দর। দিদি তো মরিচ গুলো কেমন হয়েছে?
ভালো এসে শুকাইলে ভালোই বাকি শুকিয়ে ভালো করে শুকিয়ে মতো করে ভাঙিয়ে আনো।
মরিচ গুলো খুব সুন্দর আছে। হ্যাঁ ভাঙ্গে আনামনি, শুকাইও রোদে, রোদই তো বালাইলে উঠে না, খালি বৃষ্টি আর বৃষ্টি।
এদিকে ধলা খেয়ে মুছি দিকে
দলা কারণ আছে, অন্য হইলো ভিজে এমন হয়েছে বৃষ্টিতে,
ধলা মুছি নে নাকি যাও বকি হয় রোদ উঠে না
যে খালি বৃষ্টি আর বৃষ্টি।
হাস করছে পয়সা দেবেন সেটা মুছ
দিকনে ভিজে গেছে গাহার দিন বৃষ্টিতে।
বিয়ানে তো আমি করে না, বিয়ানে মুছ দিছে পচা মুছ শুকিয়ে হারে না। বিয়ানের মুছ পুষ্পান্ত সালা বুঝে আমার বিয়ানে পুষ্পান্ত বিয়ানের দিকে করবো
দেশি মরিচগুলো সুন্দর আছে তাই না
আমার দিকে শুকাইলে মাথা হোক না, বিয়ানের দিকে করতে আছে
দিদি? গো ভাই তারও মেলা দি 2 বস্তা 3 বস্তা হবো।
বিয়ান খালি কান্তা আছে। আরে আমার দয়ালো মুখ গুনে পচাইল মো, আরে আমার দয়ালো মুখ গুনে পচাইল মো, কত কষ্ট করে আমি তালে তালে মুখ আনছি, তিনটা নাতি নিয়ে কত গাহান করছি মুছ করছি, এই মুছ আমার পয়সা দিলে কান্দে মরি মো।
বাদাম আর মরিচ নিয়েছিলাম না।
রাধা মরিচ মুছ আলু মিষ্টি নেই।